Hello, welcome to Madhumanti Bidya channel. কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। সো চলো বন্ধুরা, আজকে দেখবো যে কে বা কারা তোমাদের প্রতি নজর রাখছে আর কেনই বা নজর রাখছে, কি চাইছে তারা তোমাদের থেকে। আমাদের না জীবনে এটা জানাটা খুব দরকার হয়ে যায় যে কে বা কারা আমাদের প্রতি নজর রাখছে এবং কেন রাখছে, কি চাইছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে এই রিডিংটা তোমার সাথে রেজোনেট করে যায়, তোমার এনার্জি যাতে আমি নিতে পারি, এই কার্ডের সাথে তোমার এনার্জি ম্যাচ হয়ে যায়। সো let's see কে বা কারা নজর রাখছে, তারপর দেখবো কেন নজর রাখছে, কি চাইছে এরা এক্স্যাক্টলি তোমার থেকে কি চাইছে। সো let's see কে বা কারা আমার ভিউয়ার্সদের প্রতি নজর রাখছে। দেখো, এমন একটি মানুষ তোমাদের প্রতি নজর রাখছে যার সাথে তোমার একটা সময় রিলেশন খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে রিলেশনশিপটা ভেঙে যায়, সাডেনলি ভেঙে যায়। হঠাৎ করে একটা কোনো অ্যাক্সিডেন্ট হয় আর রিলেশনশিপটা ভেঙে যায়। অ্যাক্সিডেন্ট মানে কিন্তু আমি ফিজিক্যাল অ্যাক্সিডেন্টের কথা বলছি না, সম্পর্কে অ্যাক্সিডেন্ট। তারপর কিন্তু এই রিলেশনশিপটাকে একেবারে শেষ হয়ে যায়, ভেঙে যায়। তো এরকম একটি মানুষ তোমার প্রতি নজর রাখছে যার সাথে খুব সুন্দর রিলেশন ছিল, তুমি তাকে খুব ভালোবাসতে, সে তোমায় খুব ভালোবাসতো, তোমরা একের অপরের পরিপূর্ণ ছিলে, একের অপরের পরিপূর্ণ ছিলে। এরকম মানুষ তোমাদের প্রতি কিন্তু নজর রাখছে। এরকম মানুষও তোমাদের প্রতি নজর রাখছে যে এই মানুষটি না যেটা তোমাকে প্রোভাইড করার দরকার ছিল সেটা তোমাকে প্রোভাইড না করে অন্য একটি মানুষকে প্রোভাইড করেছে। আজ এই মানুষটি বুঝতে পারছে যে সে ভুল করেছে, সে ভুল করেছে, আজ এই মানুষটি কিন্তু বুঝতে পারছে। সেই জন্য এই মানুষটিও তোমার প্রতি নজর রাখছে যে তোমাকে যেটা তোমাকে দেওয়ার উচিত ছিল সেটা তোমায় দেয়নি, সে তোমাকে না দিয়ে সে সেটা অন্য একজনকে প্রোভাইড করেছে। যে ভালোবাসা, যে রেসপেক্ট, যে সম্মান, যত কিছু তোমাকে দেওয়ার ছিল তোমাকে না দিয়ে সেটা অন্য একজনকে দিয়েছে। আজ সে সেটা কিন্তু বুঝতে পারছে সেই মানুষটি।
এমন একটি মানুষ তোমাদের প্রতি নজর রাখছে যে এই সম্পর্কে না অনেক ইনভেস্ট করেছে, অনেক ইনভেস্ট করেছে, কিন্তু তারপরও এই সম্পর্কে সে মনে করছে কোথাও না কোথাও আমার সেই ইচ্ছে, আমার সেই স্বপ্নগুলো পূরণ হয়নি। একটা সময় সে অনেক ইনভেস্ট করেছে এই সম্পর্কে, অনেক ইনভেস্ট করেছে, কিন্তু তারপর মনে হচ্ছে তার যে না, আমি যেটা ইনভেস্ট করলাম, যতটা আমি ইনভেস্ট করলাম, রিটার্ন আমি কিছু পেলাম না, রিটার্ন আমি একটা কিচ্ছু পেলাম না। এইরকম মানুষও কিন্তু তোমাদের প্রতি নজর রাখছে। এরকম মানুষও তোমাদের প্রতি নজর রাখছে যে একটা সময় সে বলে দিয়েছিল এই সম্পর্কটা এখানে the end, বলে সে বেরিয়ে গেছিল, বলে সে বেরিয়ে গেছিল যে এই সম্পর্কটা এখানে the end. এরকম মানুষও কিন্তু তোমাদের প্রতি নো ডাউট নজর রাখছে। জানো আর কি নজর রাখছে তোমাদের প্রতি? তোমাদের প্রতি নজর রাখছে কোনো স্পিরিচুয়াল লাইনের মানুষ, কোনো স্পিরিচুয়াল লাইনের মানুষ তোমাদের প্রতি নজর রাখছে। ইয়েস, এর কোনো হিলিং প্রফেশনের সাথেও যুক্ত থাকতে পারে, হিলিং প্রফেশনের সাথে, অকাল্ট সায়েন্সে tarot reader, energy healer, doctor হতে পারে এনারা, বিজনেসম্যান হতে পারে, লাক্সারি কাজ এদের হতে পারে, এরা মডেল হতে পারে, আর্টের সাথে যুক্ত থাকতে পারে, এরা বিজনেস থাকতে পারে, শাড়ির বিজনেস থাকতে পারে, কসমেটিক্সের বিজনেস থাকতে পারে, এরকম কাজও এরা করতে পারে। এরা খুব বড় বিজনেসম্যান হতে পারে। তো এমন মানুষ তোমাদের প্রতি নজর রাখছে যে হঠাৎ করে একটা জায়গায় না আটকে গেছে, স্টাক হয়ে গেছে রিলেশনশিপটা নিয়ে, সে বুঝতে পারছে না কি করা উচিত, কি করা উচিত সে বুঝতে পারছে না। তো এরকম মানুষও তোমাদের প্রতি নজর রাখছে। এরকম মানুষও তোমাদের প্রতি নজর রাখছে যে তোমাকে সে কমিটমেন্ট দিচ্ছে না, তুমি চাইছো তার থেকে কমিটমেন্ট, বাট সে তোমায় দিচ্ছে না, কারণ কি তার জীবনে মাল্টিপল অপশান আছে, মাল্টিপল অপশান আছে তার জীবনে। তাই জন্য সে বুঝতে পারছে না সে কী করবে, তোমাকে কমিটমেন্ট দেবে নাকি অন্য কাউকে কমিটমেন্ট দেবে। তার জীবনে মাল্টিপল অপশান রয়েছে বলে সে বুঝে উঠতে পারছে না যে এক্স্যাক্টলি আমার কী করা উচিত। এরকম মানুষও তোমাদের প্রতি নজর রাখছে। এবং এরকম মানুষও তোমাদের প্রতি নজর রাখছে যে রিসেন্টলি তোমার সাথে হয়তো এই মানুষটি একটু ঝামেলা হয়েছে, একটা ছোট কথায় হয়তো একটু ঝামেলা হয়েছে, তাই জন্য সে নিজেকে খুব স্লো করে নিয়েছে, তোমাকে অন অফ সিচুয়েশনে রাখছে। কখনো ইচ্ছে হলে তোমার সাথে কথা বলছে, কখনো ইচ্ছে হলে তোমার সাথে কথা বলছে না। এরকম টাইপের মানুষরা কিন্তু তোমাদের প্রতি নজর রাখছে। তো চলো দেখে নেব যে কেন এরা তোমাদের প্রতি নজর কেন রাখছে, কি চাইছে এরা তোমাদের থেকে, এক্স্যাক্টলি এরা তোমাদের থেকে কি চাইছে। Thank you universe, thank you. Bottom of the deck, Four of Wands. Definitely এরা তো তোমার সাথে তোমাকে বিবাহ করতে চাইছে, এতে কোনো দ্বিতীয় কোনো কথা নেই যে এরা তোমাকে বিবাহ করতে চাইছে, তোমার সাথে বিবাহ করতে চাইছে। এই যে প্রবলেম এলো, তোমাকে বলে বেরিয়ে গেল এই সম্পর্কটা থেকে যে না আর এখানে আমি কিছু নেই, এখানে the end, এখানে যে the end, আজ সেটা বুঝতে পারছে, আজ বুঝতে পারছে যে আমি যেটা করেছি সেটা ভুল কাজ করেছি, আজ বুঝতে পারছে এবং ম্যাসিভ রিগ্রেট করছে। তোমার মানুষটির জীবনে কিন্তু ম্যাসিভ রিগ্রেট আছে যে আমি এটা ভুল কাজ করেছি, যে এটা বলা আমার উচিত হয়নি যে এখানে the end, সম্পর্কটা the end বলে সে কিন্তু ভালো নেই বন্ধুরা, সে একদম ভালো নেই। আজ তার কিন্তু খুব মনে পড়ছে, বারবার মনে পড়ছে আজ তোমার কথা, সেই জন্য সে ম্যাসিভ রিগ্রেট করছে। ম্যাসিভ রিগ্রেট আরও করছে কারা জানো? যারা তোমাকে কমিটমেন্ট দেয়নি, তোমায় কমিটমেন্ট দিতে পারেনি, আজ তারা ম্যাসিভ রিগ্রেট করছে। ম্যাসিভ রিগ্রেট করছে আজ সেই সব মানুষরা যারা তোমার সাথে একটু ঝামেলা হলো একটা জায়গায় স্টাক হয়ে দাঁড়িয়ে গেল, তোমাকে অন অফ সিচুয়েশানে রেখেছে। ম্যাসিভ রিগ্রেট করছে হঠাৎ করে তোমাদের মধ্যে যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা এলো, এই যে দূরত্বটা এলো, তারাও আজ ম্যাসিভ রিগ্রেট করছে। এবং এইসব মানুষ তোমার সাথে একটা নিউ বিগিনিং চাইছে, একটা নিউ বিগিনিং চাইছে এইসব মানুষ তোমার সাথে, যে আবার যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, সে বলেছে সম্পর্কটা শেষ, তোমাকে কমিটমেন্ট দিতে পারছে না, আজ সে বুঝতে পারছে, আজ সে বুঝতে পারছে বলে তোমার সাথে কিন্তু একটা নিউ বিগিনিং সে চাইছে এবং তোমাকে সে বিবাহ করতে চাইছে, তোমায় সে বিবাহ করতে চাইছে, তার উইশ সে ফুলফিল করতে চাইছে, তার উইশই হচ্ছে বিবাহ করা। এই রিলেশনশিপে সে সাকসেস চাইছে, সে ভিক্টরি জয় লাভ করতে চাইছে এই রিলেশনশিপে এবং তোমার সাথে সে বিবাহ করতে চাইছে, তোমার সাথে এই সম্পর্কটাকে সেলিব্রেট সে করতে চাইছে। সে চাইছে এই সম্পর্কটাকে সেলিব্রেট করতে এবং সে জানে এত সহজ হবে না, সে জানে এত সহজ হবে না, তোমাকে পাওয়া এত সহজ হবে না। তাই জন্য সে সিদ্ধান্ত নিতে পারছে না কিভাবে তোমার কাছে আসবে, কিভাবে তোমার কাছে সে ফিরবে, সিদ্ধান্তটাই সে এখনও অবধি নিয়ে উঠতে পারছে না। যার ফলে সে চুপি চুপি তোমাকে কিন্তু নজর রাখছে, তোমার সামনে আসছে না, তোমাকে বলছে না, কিন্তু সে তোমার প্রতি নজর রাখছে। কারণ সে এটা জানে যে কোনো মতেই কোনোভাবেই আমি যদি সামনে গিয়ে বলি তাহলে এতটাও সহজ হবে না, হয়তো কোথাও না কোথাও দূরত্বটা অনেকটা বেড়ে গেছে। জানে অজান্তে এই যে দূরত্বটা না, এটা অনেক বেড়ে গেছে, আর এই দূরত্বটাকে কমানো এত সহজ হবে না। তোমার এই মানুষটি কিন্তু সেটা খুব ভালো করে জানে। সেই জন্য সে কাপটা কিন্তু সে নিজের রেখে দিয়েছে। দেখো, সে কিন্তু কাপটা রেখে দিয়েছে, তার মনের কাপ সে রেখে দিয়েছে তোমার জন্য। Doesn't matter male female. So সে কিন্তু তার নিজের কাপটা রেখেই দিয়েছে শুধুমাত্রই তোমার জন্য, কারণ কি সে জানে যে এত সহজ তো হবে না, অনেক দূরত্ব এসে গেছে, অনেক দূরত্ব এসে গেছে, এত সহজ যেরকম হবে না সেরকমই সে চাইছে তোমার সাথে আবার পুনরায় সম্পর্কটা ঠিক করতে, আবারও তোমার সাথে পুনরায় সম্পর্কটা ঠিক করতে চাইছে, সেলিব্রেট করতে চাইছে এবং তোমার সাথে সেই মানুষটি বিবাহ করতে চাইছে। এই সম্পর্কে সে জয়লাভ চাইছে, এই সম্পর্কে সে ডেফিনেটলি জয়লাভ চাইছে। তো চলো দেখে নিব আরেকটু যে আর কি সে চাইছে তোমার থেকে। Thank you universe, thank you. Thank you universe.
দেখো, সেই মানুষটি কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে অ্যাংজাইটিতে রয়েছে, প্রচণ্ড পরিমাণে সে অ্যাংজাইটিতে রয়েছে। কার্ড কথা বলে, প্রচণ্ড পরিমাণে তোমার এই মানুষটি কিন্তু অ্যাংজাইটিতে রয়েছে। কেন অ্যাংজাইটিতে রয়েছে? কেন? কারণ সে মনে করছে, সে আজ সেটা ফিল করছে, আজ সে সেটা বুঝতে পারছে যে হ্যাঁ, আমি ভুল করেছি, আমি অনেক ভুল করেছি, আমি অনেক অন্যায় করেছি যেটা আমার করা উচিত হয়নি, আমার এইভাবে এই মানুষটিকে ছেড়ে চলে আসা উচিত হয়নি। এরকম মানুষও তোমার প্রতি নজর তো ডেফিনেটলি রাখছে যে একটা সময় সে তোমাকে প্রোভাইড না করে অন্য একজনকে প্রোভাইড করেছিল। আজ সে সেটা বুঝতে পারছে, আজ সে সেটা বুঝতে পারছে বলে সে ম্যাসিভ রিগ্রেট করছে এবং অ্যাংজাইটির মধ্যেও রয়েছে সে। তার এমন অবস্থা হয়েছে বন্ধুরা, সে রাত্রে ঘুমোতে অবধি পারছে না, তার এতটাই সে আজ রিগ্রেট করছে। সে তোমায় কি সে দেখাবে? না, তোমায় সে দেখাবে না, তোমায় দেখাবে না। কারণ কিছুটা বলতে পারো ইগো, যে আমি ছোট হয়ে যাব। তো ডেফিনেটলি এই মানুষ তো তোমায় দেখাবে না, বাট সে ফিড আপ, সে টায়ার্ড হয়ে পড়েছে, সে অতিরিক্ত লেভেলে টায়ার্ড হয়ে পড়েছে যে এত কিছু সে ভাবনা চিন্তা করছে, এত কিছু ভাবনা চিন্তা করছে যে ধীরে ধীরে এই মানুষটি না টায়ার্ড হয়ে পড়েছে যে আর সম্ভবই নয় এই রিলেশন, মানে আমি কিভাবে কি করবো, মানে সে না পাজেলড হয়ে উঠছে। সে তোমার কাছে আসতে চাইছে, তোমাকে বিবাহ করতে চাইছে, এই রিলেশনশিপে সে ভিক্টরি জয়লাভ করতে চাইছে, কিন্তু সে পারছে না। এত কিছু তার মাথার মধ্যে চলছে, সে পাগল হয়ে যাচ্ছে এবং ব্রেকডাউন, মেন্টাল ব্রেকডাউন, তার প্রচণ্ড মেন্টাল ব্রেকডাউন কিন্তু চলছে বন্ধুরা, প্রচণ্ড। No closure, no contact, left you hang on. সে এখন ইউনিভার্সের কাছে সারেন্ডার করছে যে ইউনিভার্স, তুমি আমাকে পথ দেখাও, তুমি আমায় বলো কি করা উচিত আমার এই মুহূর্তে। সে ম্যাসিভ রিগ্রেট করছে কারণ সে মনে করছে সে এই যে অ্যাংজাইটিতে রয়েছে, সে এত ফিড আপ, টায়ার্ড হয়ে পড়েছে এত কিছু দিয়ে। কেন জানো? কারণ সে মনে করছে টু লেট, তার মনে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, তার মনে হচ্ছে যে যেটা আমি তোমায় আগেও বললাম যে দূরত্ব জানে অজান্তে যে ঝামেলাটা হয়েছে, যে প্রবলেমটা এসছে, তার আজ সে মনে করছে যে দূরত্ব অনেকটা বেড়ে গেছে আমাদের মধ্যে, আমাদের মধ্যে দূরত্ব এত বেড়ে গেছে যে হয়তো আমি চেয়েও আর কিছু ঠিক করতে পারবো না, হয়তো ঠিক করার সেই জায়গাটাই আর নেই। আজ সে সেটা কিন্তু ভাবছে বন্ধুরা, তোমার এই মানুষটি কিন্তু আজ এটাই ভাবছে। হ্যাঁ বন্ধুরা, তো তোমার এই যে মানুষটি ভাবছে, যে হয়তো আর আমি কিছু করতে পারবো না, এটা অনেক দেরি হয়ে গেছে। তো দেখো, তোমার এই মানুষটি ভাবছে তো, আর এটাই একটা রিজন যে আজ সে এতটা প্রেশারের মধ্যে আছে, ফিলিং লাইক শিট। আজ সে ভাবছে যে, আজ সে বলছে আমি এটা কি করলাম, আমি আমার লাইফে এটা কি করলাম, এটা কিভাবে আমি করলাম আমার জীবনে, আমি আমার জীবনে এত বড় ভুল, এত বড় ভুল, এতটা অন্যায় আমি কি করে করলাম, আমি কি করে পারলাম করতে এটা। আজ অনবরত অনবরত তার এই কথাটাই মনে হচ্ছে, আর মনে হচ্ছে বলে সে এতটা অ্যাংজাইটিতে রয়েছে যে সে ম্যাসিভ রিগ্রেট করছে। বন্ধুরা, তোমার হয়তো মনে হচ্ছে যে ও তো বেশ আছে, বেশ ভালো আছে, দিব্যি আছে, আমি কেমন আছি, আমি ভালো আছি, খারাপ আছি, কি যায় আসে তারও, কি যায় আসে। কিন্তু না বন্ধুরা, তোমার এই মানুষটির কিন্তু ম্যাসিভ রিগ্রেট হচ্ছে, ম্যাসিভ রিগ্রেট হচ্ছে তোমার এই মানুষটির। সেই জন্য তোমার এই মানুষটি কিন্তু সত্যি ভালো নেই। তো এই সব কারণের জন্য তোমার প্রতি কিন্তু এইসব মানুষরা নজর রাখছে, এবং শুধু নজর রাখছে তাই নয়, অনবরত অনবরত সোশ্যাল মিডিয়া, তোমাদের কমন ফ্রেন্ডস, এদের থ্রু তোমার ইনফরমেশান নিচ্ছে। প্রতি মুহূর্ত, প্রতি সেকেন্ড সেকেন্ড এরা তোমার কিন্তু ইনফরমেশান নিচ্ছে। তুমি কি করছো, তুমি তোমার জীবনে এগোলে নাকি আজও তার জন্য অপেক্ষায় রয়েছো। সো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। আমি আশা করবো আমার রিডিংটি তোমাদের ভালো লেগেছে। আমার এই রিডিং যদি তোমাদের কোথাও গিয়ে উপকার হয়ে থাকে, আমি সত্যি খুব খুশি হব। আজ এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।